রথযাত্রার পুণ্যতিথিতে coochbehar শহরের বিশ্বসিংহ রোডের বিএস সুপার মার্কেটে উদ্বোধন হলো সারদা স্টোর্সের। এই বিপণীতে পাওয়া যাবে পুরুষ ও মহিলাদের জন্য বিভিন্ন নামি দামি কোম্পানির জুতো, ব্যাগ, রেডিমেড বস্ত্র সহ বিভিন্ন সামগ্রী। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন coochbehar জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ, সভাপতি মতিলাল জৈন, বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী ভাস্কর ঘোষ, coochbehar শহরের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উজ্জ্বল তর প্রমুখ। এই সারদা স্টোর্সের কর্ণধার নকুল চন্দ্র দে এদিন বলেন, 1997 সাল থেকে এই শোরুমটির পথ চলা শুরু করলেও কোভিড পরিস্থিতিতে দীর্ঘদিন বন্ধ রাখা হয় প্রতিষ্ঠানটি। তিনি জানান, বিক্রিত দ্রব্যের ওপর 15% ছাড় দেওয়া হচ্ছে এই বিপণীর পক্ষ থেকে। বছর ধরে গ্রাহকদের পরিষেবা দিয়ে যাবেন তারা বলে এদিন জানান তিনি।
পাওয়া তো যাচ্ছে অনেক কিছুই, যাই হোক সবার প্রথমে আপনাদের মাধ্যমে আপনাদেরকে তো অভিনন্দন জানাচ্ছি, আপনাদের মাধ্যমে সমস্ত কুচবিহারবাসীকে আমাদের এই প্রতিষ্ঠানের তরফ থেকে শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা, এটা প্রথম। তারপর হচ্ছে আমাদের এখানে আমাদের তো আজকে দীর্ঘ 1997 সাল থেকে আমাদের দোকান, এটা শোরুম চালু ছিল প্রতিষ্ঠান, তো কোনো কারণে কোভিডের পর বন্ধ ছিল। যাই হোক, এখন আবার নতুন করে আমরা শুরু করতে চলেছি। তো ওটাতে আমাদের প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণে মাল্টি ব্র্যান্ডেড ফুটওয়্যার, গার্মেন্টস সমস্ত কিছুই আছে, সবই পাওয়া যাবে, লেডিস জেন্টস বোথ।
কি ভাবছেন এই প্রতিষ্ঠান কতটা?
তা প্রতিষ্ঠান দেখুন আমাদের তো বহুত পুরনো ছিল, 4-5 বছর কোনো কারণবশত বন্ধ ছিল। বাট আমরা জুতোর জগতে আমরা চাই যে কুচবিহারে একটা মানে ফুটওয়্যারের জগতে আমরা একটা আলাদা রকম আমাদের তো জায়গা ছিলই। ইভেন কি আগামী দিনেও আমরা যে আজকের থেকে শুরু করছি, আগামী দিনে আমার দৃঢ় বিশ্বাস কুচবিহারবাসী আমাদেরকে এটা ভালোভাবেই নেবে আর কি।
সামনে তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, কি চমক থাকছে দোকানে?
একদম চমক তো থাকছে। এখন দেখুন এই ওপেনিংয়ে উদ্বোধনে আমাদের যেমন ফ্ল্যাট 15% ডিসকাউন্ট থাকছে। ডিসকাউন্ট কি আমাদের ইন্টারন্যাশনাল যেগুলো ব্র্যান্ড সেইগুলো ব্র্যান্ডের উপর ডিসকাউন্ট থাকছে। যেমন উডল্যান্ড আছে, রিবক আছে, এডিডাস আছে, পুমা আছে, নাইকি আছে, লিকোপার আছে, লিবার্টি আছে, এরকম প্রচুর ব্র্যান্ড আছে আরও। এটার উপরে তো থাকছে, কিন্তু প্রতিটা সময় আমাদের কুচবিহারবাসীর জন্য বা সমস্ত কাস্টমারদের জন্য কিছু না কিছু তো থাকবেই, সেটা আমরা চেষ্টা করে যাব সবসময় একটা ভালো পরিষেবা দেওয়ার জন্য। আগেও আমরা আবদ্ধ ছিলাম, আজকেও আছি, আগামী দিনেও থাকবো।